নমস্কার, আমি মিঠু, মিঠুর ঘরকন্যায় সবাইকে স্বাগত। সবাইকে সুপ্রভাত জানিয়ে সোমবারের ব্লগটা শুরু করে দিলাম। সকালে উঠে দেখো চা করে সেই বুড়ি সেজে তোমাদের সামনে চলে আসলাম। তারপর চাটা খেয়ে নিলাম, নিয়ে কালকে ওপর থেকে একটা বড় কড়াই পেরেছিলাম, তারপরে এর আগের দিন খিচুড়ি করেছিলাম, কালকে ফ্রায়েড রাইসের চালটা সেদ্ধর জন্য বড় একটা ডেকচি বের করে রেখেছিলাম। এবার নিচে থাকলেই না কি হয়, গুতোগুতি হয় জানো তো, অন্য জিনিসগুলো রাখতে অসুবিধা হয়। ওই জন্যে ওপর থেকে যেগুলো আর কি আমি বের করি বড় জিনিস, আমি হয়ে গেলেই মেজে ধুয়ে শুকিয়ে আবার উপরে তুলে দিই। না হলেই নিচে থাকলেই সবসময় তো আর ব্যবহার হয় না, ধুলো পড়বে, প্লাস জায়গারও গুতোগুতি হয়। কালকেও পেঁয়াজকলি ভাজা করেছিলাম রুটির সাথে, আজকেও পেঁয়াজকলি ভাজা করে নিচ্ছি। কেন বলো তো, অনেকটা পেঁয়াজকলি তো, আবার মঙ্গলবার খাবো না, নিরামিষ। বুধবার হতে হতে বুধবারও থেকে যাবে, পুরোটা আর কাটলাম না, কয়েকটা রেখে দিলাম। পেঁয়াজকলি না একটুখানি কয়েকদিন হয়ে গেলে আর খেতে ভালো লাগে না। এবার আজকে দুটোই ডিম ছিল, একটু বেশি ডিম হলে না খেতে ভালো লাগে। এবার যা ছিল খেয়ালও থাকে না, মানে ডিমের ট্রেটা না দেখে যে ফোন করব খেয়াল থাকে না। তা দুটো ডিম দিয়েই করলাম, অল্প আলু দিলাম, একটু মটরশুঁটি দিলাম, দিয়ে এই যে রুটি করার সময় পেঁয়াজ রসুন ডিমের ছোঁয়াছানি হলে আমার যে কি ঝামেলা। এবার এই পাশের ওভেনটাকে পুরো মুছে নিচ্ছি। আর কি হয়, কালকে তো ধোয়া মাজা ছিল সব, সেই জন্যে একটা ওভেনই বাঁদিকে ডিমটা করে নিলাম, সেই ওভেনটাকেই, গরম ওভেনটাকেই কড়াই সমেত ডান দিকে দিয়ে দিলাম, আর বাঁ দিকেরটায় ওই ঝিকটা আর কি, গ্যাসের ওপরে যে ঝিকটা থাকে। তারপর ভালো করে মুছে, সব ভালো করে মুছে নিলাম, যেহেতু রুটি করব, ডিমের ছোঁয়াছানি হবে না। তারপরে তাওয়া বসিয়ে আগে দুটো রুটি করে ওর বাবাকে দিয়ে দিচ্ছি। ছেলের পরীক্ষা আছে আজকে, আর একটা পরীক্ষা বাকি, 20 তারিখ শেষ হবে। ওর বাবাকে দিয়ে তারপরে পরে আমাদেরগুলো করব।
আর তোমরা আমাকে পুরো শীতকালে কিন্তু এই চাদর, সোয়েটার, পুরনো পুরনো জিনিসই দেখবে, তাতে আমার কিছু যায় আসে না। সত্যিই আমার শীতের জিনিস বড্ড কম, আমি কম কিনিও। কেন বলছি, শীত 2 মাসের, কত কিনবো বলো তো? একটু তোলা রাখতে হয় কয়েকটা, আর বাড়ি পরার সেইগুলো আমি ব্যবহার করি, মানে ও পুরনো হয় না। এই চাদরটা আমার ব্রিটিশ আমলের, আর একটা বাড়িতে কালো চাদর পরি যেটা আমার ভাই এনে দিয়েছিল, ওটাও ব্রিটিশ আমলের। আর যে সোয়েটারটা পরে আছে এটা আমাকে দাদা দিয়েছিল, ওই সব ব্রিটিশ আমলের। কিন্তু আমি বহুদিন পরবো। এখনো তোমরা যদি আমি বেঁচে থাকি ইউটিউবে, তোমরা আমাকে বহু বছর এই চাদর, এই সোয়েটার এগুলো দেখতে পাবে। এরপর আমার হাজব্যান্ড খেতে খেতে একটা কথা বলল, যেটা আমি পরে তোমাদের বলছি। ওপরে ওরা কি করছে বলো তো, পায়ে পা বাঁধিয়ে ঝগড়ার জন্যে মানে উঠে পড়ে লেগেছে। এবার আমরা তো কিছু বলছি না, কোনোভাবে রিয়াক্ট করছি না, ওরা একটার পর একটা বদমাইশি করেই যাচ্ছে, মানে ওরা চাইছে আমরা ঝগড়া করি। এবার ওদের মতন তো আর কি বলবো, মানে কালচার রুচি কিছুই নেই, অসভ্য নোংরা, তাদের সঙ্গে আর পেরে উঠি আমরা? আমি চুপচাপই আছি, করেই যাচ্ছে করেই যাচ্ছে একটার পর একটা। এরপর দেখো ছেলেকে খেতে দিলাম, আমি খেলাম, ওর বাবা তো চলেই গেছে। ফল দিলাম, পেয়ারা লেবু দিয়ে দিলাম, তারপর ছেলেও চলে গেল। ঘরটা তালাটা খুলে দিলাম সকালে, যে মিস্ত্রি আসবে। একটা হাসির কথা বলবো, এ দেখো একটা হাসির কথা বলবো, চলো একটা মজার কথা বলছি তোমাদের সঙ্গে। মানে মূর্খরা কত ধরনের হয়। আমার হাজবেন্ড সকালবেলা গাড়ি মুছে, এই দেখো এখানটা একটা কল আছে, এই দেখো এই কলটা প্রমোটার বন্ধ করে দিতে চেয়েছিল, ডাইরেক্ট কল। তা আমি রিকোয়েস্ট করেছিলাম, আমি বলছি না দাদা থাক। এবার এই কলটার থেকে জল নিয়ে বালতি করে গাড়িটা মুছে, গাড়িটা মুছতে গিয়ে ওপর থেকে বালতি দিয়ে জল ফেলছে, ফেলে এরকম ফেলে। এবার আমার হাজবেন্ড বুঝতেই পারেনি যে ওরা করছে, ভেবেছে এমনি তো ফেলেই ওরা, ভেবেছে কি নতুন ভাড়াটারা এসছে তারা কেউ ফেলেছে, ভাবছে বারণ করবে, মানে ওর গায়েই পড়েছে, সোয়েটার টোয়েটার পরা, কিন্তু বালতি দিয়ে ঢেলেছে ঠিক এখানটায়। এবার ডাইরেক্ট চলে গেছে ছাদে, গিয়ে আমার ওপরের ওই মহিলা আর কি পুরো নিংড়াচ্ছে। মেশিন আছে কিন্তু ওয়াশিং মেশিন ব্যবহার করে না, এসি আছে, এসি ব্যবহার করে না, মানে সেই আদেকলাপানা বলে না, আদেকলার মতন ঘর ভর্তি করে জিনিস কিনে রেখেছে, কিচ্ছু ব্যবহার করে না। করে এবার হচ্ছে আমার হাজবেন্ড ধরেছে, তখন নিংড়াচ্ছে, আর ছাদে কেউ নেই। তখন বলছে না আমি ফেলিনি, আমি ফেলিনি, মানে থতমত খেয়ে গেছে, বুঝতেই পারিনি যে আমার হাজবেন্ড ওরকম যেতে পারে, থতমত খেয়ে গেছে। বলছে আমি ফেলিনি, আমি ফেলিনি। তখন আমার হাজবেন্ড দেখিয়েছে একদম মানে কোনা থেকে, ছাদের কোনা থেকে ফেলেছে তো এখানে, বলছে এখনো জল পড়ে আছে আর নিচেও জল পড়েছে, আপনি দেখুন আপনি ফেলেননি। তখন বলছে যে ওটা তো রাস্তা না, ওটা যাওয়ার জায়গা না, মানে আমি ফেলতে পারি।
তা আমার হাজব্যান্ড আর তর্কাতর্কি কিছু করেনি, করে নিচে চলে এসছে, এসে আমাকে বলেছে, বলে আমি কি করেছি, এমনি গান চলছে আরো জোরে চালিয়ে দিয়েছি। ও ভাবছে গাছগুলো কাঁট ছিঁড়ে দিচ্ছি, কিছু বলছে না, দিব্যি তো ভালো আছে, গান শুনছে, গান করছে, আমি গুনগুন করে গান করছি। আর আমি তো এইসব ব্যাপার জানি না, আমি তখন ঘরে রুটি করছি, আমি জানিই না এগুলো। মানে আর সত্যি বলছি, আমার হাজবেন্ড খেতে খেতে আমাকে বললো, আমার না তখন হাসতে হাসতে মানে কি বলবো, একা একাই হাসি পাচ্ছে। তা ভাবছি মানে মূর্খরা কত ধরনের হয় মূর্খরা। তা ওটাই আমার হাজবেন্ড বললো তুমি কিচ্ছু বলবো না, আমি বলছি একদমই না, ওর সঙ্গে আমি মুখ নাড়বো নাকি, মানে এত নোংরা। আর এক জায়গায় বিয়ে করে, দুখানা বিয়ে, সেখান থেকে সোনা গয়না নিয়ে পালিয়ে গেছে, ক্রিমিনাল আর কি, পুরো ক্রাইম বলে না, ক্রাইম করেছে। তা তাদের সঙ্গে কি আমি পারবো? একদমই না। আমার অন্যরকম। তা আজকে ধরা পড়ে গেছে চোরটা আর কি। আমার এত হাসি পাচ্ছে। আর সব থেকে মজার কথা, আমি তো বহুত জোরে জোরে গান চালিয়ে দিই, ভাবছি এ তো বেশ ভালোই আছে, না ঝগড়া করছে, না গালাগালি দিচ্ছে, না কিছু করছে, আমার মতো তো করছে না, হ্যাঁ এ তো উল্টে গান করছে। তা আমার খুব হাসি পাচ্ছে বলে তোমাদের সঙ্গে শেয়ার করলাম। চলো কাজকর্ম করি। এই দেখো ফ্ল্যাটের ওপরটা দেখছো, একদম ছাদের থেকে ওই কোণা থেকে ওরকম যে জামা কাপড় নিংড়ে সেই জলটা ফেলেছে দুবার, একবার নয়, বালতি থেকে দুবার ফেলেছে এবং আমার হাজবেন্ডের গায়ে পড়েছে। তাহলে ভাবো কতটা মানে অসভ্য হলে এই কাজকর্মগুলো করে। মিস্ত্রি আজকে আসলো না। আর আমার দেখো কপাল মন্দ, আমার যদি রান্নার চ্যানেলটা জ্যান্ত থাকতো তাহলে এখানেই না খুব সুন্দর করে আমি ভেঙে চুরে করে নিতাম, মানে আমার সামনেই ক্যামেরাটা মানে ট্রাইপডটা রেখে আমি শুটিং মানে করতে পারতাম ভিডিওটা, মানে সরাসরি রান্না করতাম, সেরকম ভাবে ভেঙে চুরে করতে পারতাম। তা আমার কপাল মন্দ, চ্যানেলটাও কি বলবো মরেই গেছে, আর ওটাকে আর বাঁচানো যাবে না। না হলে ওই রান্নাঘরটা দেখো এক্সট্রা, ওটাই কিন্তু আমি সুন্দর করে গুছিয়ে ওখানে রান্নার ভিডিওগুলো করতে পারতাম। এরপর ওর বাবার না কয়েকটা শার্ট খুঁজে পাচ্ছিলাম না, এখনো 5-6টা ফুল শার্ট আছে, আমি খুঁজেই পাচ্ছি না কোথায় যে রেখেছি। আর কোথায় রাখবো বলো তো, এরকম প্লাস্টিকের মধ্যে না, বড় বড় প্লাস্টিকে করে শীতের জিনিসগুলো যেগুলো বাড়িতে পরার, ভালোগুলো তো আর মানে আলমারির দুটো তাকে রাখি। ওর বাবার আর ছেলের কয়েকটা জ্যাকেটেই তো তাকগুলো ভরে যায়। আমার শীতের জিনিস কমই ধরতে গেলে। এবার সেইগুলো খুঁজে পাচ্ছিলাম না বলে অনেকক্ষণ খোঁজাখুঁজি করলাম, তারপরে পেয়ারাগুলো নিয়েছি। আর পেয়ারা না একদিন পরেই পুরো পেকে যায়, একটা পেয়ারা কেটে নুন দিয়ে খেয়ে নিলাম। দেখো গান চলতেই থাকে আমার ঘরে, এবং সেটা কিন্তু এত নয় যে কেউ বিরক্ত হতে পারে বা সেটা হবেও না, মানে আমার ঘরে আমি গুনগুন করে গান করতে থাকি। এরপর কি করলাম, জানলাগুলো আর চ্যানেলগুলো মুছলাম।
জানলার রডগুলো এক টান দিলাম, বাইরে থেকে একবার করি, ভেতর থেকে একবার করি। এবার চ্যানেলগুলো ওই একটা একটা করে টান দিয়ে রাখলে না যখন পরিষ্কার করে পরিষ্কার হয়ে যায়। আর এগুলো আমি কেরোসিন তেল দিয়ে করি। এই কেরোসিনে যে এত ভালো নোংরা ওঠে, ওই দেখো কোনাগুলোও দেখেছো পরিষ্কার কোনাগুলো, মানে ওরকম। আর কাপড়টা একটু বেশি জল জলে ভিজে রাখতে হয়, তাহলে না নোংরাটা পুরো উঠে যায়। এই যে যে কাপড়টা দিয়ে আমি করি, কেরোসিন তেল জলে দিয়ে কাপড়টা একটু বেশি জলা জলা রাখতে হয়, তাহলে পুরো নোংরাগুলো উঠে যায়। এবার কিছু কিছু দাগ আছে যেটা ওটেই ও একদমই তোলা যায় না, রঙের দাগ আছে, তারপরে হচ্ছে তোমার ইয়েটার যে চ্যানেলের যে অ্যালুমিনিয়ামের হয়তো কিছু লেগে রয়েছে, ওগুলো আর তোলা যায় না। আর এই ঘরের জানলা দুটো দেখলাম ভালো নোংরা, মানে চ্যানেলগুলো কেন বলো তো, এই যে উই পোকা বা পিপিলিকার যে পাখাগুলো পুরো এই বৃষ্টির মধ্যে উড়েছিল না, সেইগুলো দেখছি চ্যানেলে উড়ে উড়ে পুরো চ্যানেল ভর্তি রয়েছে বাইরের দিকের গুলো। এবার সে পা একদম তো পাতলা হয় না পিপিলিকার পাখাগুলো, আর অনেক রয়েছে, আমি খেয়ালও করিনি। জানলাগুলো যে যখন জানলাগুলো ঝাড়ু বুলিয়ে যে জালিগুলো ঝাড়ি ভাঙি, তখন কিন্তু বুঝতেও পারিনি। আবার এই জানলাটাতেও দেখলাম তাই, সেই পাখাগুলো ভালোই রয়েছে। এবার ওই জন্য বারবার করে কাপড়টাকে একটু জলা জলা করে, পাতলা তো ওটা, একটু জলের ভেজা ভেজা হলে উপরে উঠে আসছিল, মানে এই চুম্বকের মতন আর কি। ওইভাবেই করছিলাম। এই দুটো করতে আমার একটু বেশি সময় লেগেছিল। আর তুমি যত কিছুই করো না কেন, দেখেছি এই নোংরা জিনিসগুলো না, বা গ্রিল ট্রিলগুলো, এগুলো কেরোসিন তেলে খুব ভালো হয়। এবার অনেকে ভাববে হয়তো হাতটা খুব গন্ধ হয়ে যায়, না গো, এটার পরেই তো আমি বাথরুমে চলে যাই চান করতে, মানে এটা করেই ঘরগুলো মুছবো, মুছে তারপরে চান করবো, কিচ্ছু হয় না। হাতে সাবান দিয়ে নেওয়ার পর একটুও গন্ধ থাকে না, আমি তো করি। এরপর এই দরজাটাও খুব নোংরা হয়, যেহেতু কালো কালার, কালো রঙের, এবার মাঝে মাঝেই মোছা হয়, কিন্তু একটু ধুলো পড়লেই না সেই কালোটা আর কালো থাকে না, একটু ফ্যাকাশে হয়ে যায়। মানে পুরো ধুলো আমি পড়তে দিই না, কিন্তু ওই ঝড় বৃষ্টি ঝাপটা হলে তখন তো একটু হাওয়ায় ওড়ে, হাওয়াটা উড়লে তখন একটু নোংরা হয়। এবার মাঝে মাঝে তো পরিষ্কার করতেই হয়। আর এগুলো পরিষ্কার করতে না একটু টাইম লাগে, একটু ওই খাঁজ টাজ বেশি আছে তো, যেখানে জয়েন্ট রয়েছে, অনেকগুলো জয়েন্ট রয়েছে, সেই জায়গাগুলো তোমার হচ্ছে কোনাগুলোকে ওরকম কাপড় দিয়ে দিয়ে পরিষ্কার করতে হয়, নাহলে কোনাগুলোর মধ্যে খুব নোংরা হয়।
মাঝে মাঝে ওর বাবাও করে, পুজোর আগে ওর বাবা করে দিয়েছিল। পুজোর আগে যখন ঝুল টুল ঝাড়ে না, পেলমেট পরিষ্কার, তারপরে যে ঠাকুরের ছবি টবিগুলো আছে সেইগুলো ওর বাবাও করে দেয়। তাই বলছি মানুষ কত ধরনের হয় জানো তো। আর সত্যি বলছি, মানে আমার হয়তো কপালটাও খারাপ, যাকেই আপন করে নিতে চায় এইভাবেই করে। আমার যা আমার থেকে ছোট, কিন্তু আমার যা মানে ভাসুরের ওয়াইফ আর কি, আমাদের আগে বিয়ে হয়েছিল। যেহেতু ভাসুর তো কিছু করতেন না, ওই জন্য ভাসুর বিয়ে করতে চাইতেন না। এবার আমার হাজবেন্ডকে আমার শাশুড়ি মা তাড়াতাড়ি বিয়ে দিয়ে দিয়েছিলেন, তাড়াতাড়ি মানে ঠিক বয়সে আর কি, ভাসুরের আগে বিয়ে হয়েছিল। আর আমাদের ঠিক 1 বছর পরেই ভাসুরের বিয়ে ছিল। ভাসুর বিয়ে করবেই না, বেকার ছিল বলে। তারপরে একটা ওই ছোটখাটো প্রাইভেট কোম্পানিতে আমার বিয়ের পরেই কাজটা পায়। তারপরেই আমরা বিয়ে দিয়েছিলাম। আমার ভাসুরের বিয়ের পুরো খরচা মানে আমার হাজব্যান্ডের লোন তুলে করেছিল। তা যাই হোক, সেই লোনের বাড়ি, লোন তুলে ওদের বিয়ে দেওয়া, কত দায় দায়িত্ব পালন করা, সেই বাড়িটা ছেড়ে তো আমাদের চলে আসা। যেটা বলছিলাম, আমার যাও মানে এইভাবে পায়ে পা বাঁধিয়ে ঝগড়া করার জন্য ব্যস্ত ছিল, কিন্তু আমি তো ঝগড়া করতাম না, ও আরো রেগে যেত। আমি শাশুড়িকে বলতাম যে মা দেখেছো কেমন পায়ে পা দিয়ে ঝগড়া করছে। আমার শাশুড়ি কি করতো, পুরো আমার হাত চেপে দিয়ে ধরতো আর কি, হাত দুটো চেপে ধরে বললো, ও করছে করুক, তুমি করো না, তুমি করো না, ও তোমার সাথে ঝগড়া করার জন্যই করছে, ও তোমার ভাসুরের সঙ্গে যেরকম করে, তোমার দাদার সঙ্গে যেরকম করে, তোমার সঙ্গেও সেরকমই করতে চাইছে, তুমি করো না বললেন। আমার হাত চেপে ধরতো। আর এই কথাটা বারবার বলতো, তুমি তো একটা শিক্ষিত মেয়ে, ওর কথা বাদ দাও, ও পাগল ছাগল মানুষ, ওর কথা বাদ দাও। মানে একটা 8-9 পাস মেয়ের বিদ্যার কি হয় না, তাদের মানে কি বলবো, পড়াশোনাটা না আসে না, উদাহরণ হিসেবে চলে আসে। তা আমি না দেখছি এখন আমার কপালটাই বোধহয় খারাপ, এই শয়তানগুলোও এসে মানে জুটেছে এইখানেই। তা যাক গে, ওই ভয় হয় কি বলতো, আবার এখানে থাকতে পারবো তো, এখান থেকে আমাকে চলে যেতে হবে না তো। আর জ্বলছে কেন বেশি বলতো, যেহেতু আমরা আর একটা ফ্ল্যাট নিয়ে নিলাম, দেখছে পুরোটা তো ওদের হয়ে গেছে। তা আমার কথা হচ্ছে যে আমি তো অনেক পরে কিনেছি, যখন কিনেছি নিচটা কেউ নিচ্ছিল না, আমার কিছু প্লাস পয়েন্ট দেখে তো আমি কিনেছিলাম। তা এবার কোনো সময় বললে তখন বলবো যে তুমি কেনোনি কেন, নিচটা তো ছিলই। এরপর দেখো আজকে সব শুকনো শুকনো খাবার, সকালের পেঁয়াজকলি ভাজা অনেকটা ছিল, বেগুন পোড়া মাখলাম, আর ডাল ভিজিয়েছিলাম বিউলির ডাল, ওটাকে পেঁয়াজ লঙ্কা দিয়ে ঝাল ঝাল বড়া করলাম, পালং শাক ভাজা করলাম, আর ছেলেকে সুন্দর করে সাজিয়ে দিলাম, একটু শর্ট ভিডিও বানালাম। হ্যাঁ, এখন থেকে না রান্নার চ্যানেলটাই আমি দেব, একটু কমেডি করে করবো, প্লিজ তোমরা কে দেখো না আমার চ্যানেলটা, মিঠুর হেসেল ঘরে বাইরে লেখা আছে। হ্যাঁ, জানি না চ্যানেলটা মরে গেছে না বেঁচে আছে, মরেই গেছে আর কি। এবার আমি তো অত বুঝি না ইউটিউব যারা চ্যানেল আর কি বোঝে আর কি, চেকিং করে, তারা বলতে পারবে। তা তবুও মাঝে মাঝে বোনও বলে, মামাতো বোনও বলে, দিদি তুই একদম ছেড়ে দিলি, মাঝে মাঝে দে। তা আমি একটু কমেডি করে একটু কি বলবো ভয়েস এডিট করে দিচ্ছি, প্লিজ তোমরা একটু দেখো, ভালো লাগলে একটু লাইক করে দিও চ্যানেলটায় গিয়ে। তাও একটু শর্ট বানালাম, বানিয়ে তারপর আমি আর ছেলে খেয়ে নিচ্ছি। আমার তো বেগুন পোড়া ওই বড়া ভাজা হলে আর কিছু লাগে না। পালং শাক ছিল, আমি আর এটা নিইনি, পেঁয়াজ কলিটা নিইনি, পালং শাক বড়া ভাজা। আমার এরকম ধোয়া ওঠা ভাত দেখলে তো ভাত দিয়ে ধোয়া উঠছে, এরকম ধোয়া ওঠা ভাত আমি শুধু আলু সেদ্ধ দিয়েও খেতে পারবো, কারণ আমি সত্যি অল্প ভাত খাই তো, কিচ্ছু না, ওরকম ভাতটা গরম থাকতে হবে। তার খুব ভালো খেলাম আর কি, মুচমুচে ভাজা, বড়া ভাজা, বেগুন পোড়া, ঝাল ঝাল আর পালং শাক ভাজা। এরপর সব বাসন কুসনগুলো মেজে বেসিন টেসিন পরিষ্কার করে ঝকঝকে তকতকে করে নিলাম। তারপর হাতটা বাসন মাজার পরে একটুখানি ময়শ্চারাইজার দিয়ে দিই, শীতকাল তো রুক্ষ রুক্ষ হয়। তারপরে শীতকালে যা হয়, সবাই খাওয়ার পরে একটা কমলা লেবু খায়, আমিও তাই খেয়ে নিলাম। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো প্লিজ একটু কমেন্ট করে জানিও, ভালো লাগলো ভিডিওটা লাইক করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।